আমাদের এনসিপির থেকে প্রার্থী ছিল জনি, ইঞ্জিনিয়ার জনি। জনিকে আমি একটা সালাম দিয়ে সমাবেশ শেষ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উলিপুরবাসী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সারা বাংলাদেশে এগারো দল ঐক্যবদ্ধ হয়েছে ইনসাফের পক্ষে। সারা বাংলাদেশে দাঁড়িপাল্লা, শাপলাকলি, রিক্সা সহ এগারো দল ঐক্যবদ্ধ হয়েছে। আমরা আগামী বারো তারিখে দাঁড়িপাল্লা সানি ভাইকে ভোট দিয়ে এই উলিপুরবাসী চুয়ান্ন বছরের দুর্যোগ দুর্দশা ইনশাআল্লাহ বিলুপ্ত ঘোষণা করব। আপনারা সবাই দাঁড়িপাল্লায় ভোট দিবেন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই যারা যেখানে আছেন সবাইকে ফোনে বলবেন। আমি দুঃখিত, আমার চাচা অসুস্থ, আমি টাইম মতো আসতে পারিনি, এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরা বারো তারিখে সারা বাংলাদেশে দাঁড়িপাল্লা সহ শাপলাকলি, রিক্সা সহ এগারো দল ঐক্যবদ্ধভাবে সরকার গঠন করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।